আজ আমি আপনাদের সাথে শেয়ার করব milk Maggi recipe. নমস্কার বন্ধুরা, Mrs. Majumder Kitchen চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আজ আমি একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি, যার নাম হচ্ছে মিল্ক ম্যাগি। তো সামান্য কিছু উপকরণ দিয়ে আজ আমি ম্যাগির একটু অন্যরকম রেসিপি তৈরি করতে চলেছি। খুবই সিম্পল জিনিস, ঘরে থাকা দুধ আমরা প্রায় দিনই ম্যাগি খেয়ে থাকি, তার সাথে আজ আমি মিল্ক দিয়ে তৈরি করছি এই রেসিপিটি। আর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নেব। আর বলে দিচ্ছি, এই রেসিপিটি কিন্তু খুবই একটা ইউনিক রেসিপি। সচরাচর অনেকেই এই রেসিপি সম্বন্ধে একদমই আইডিয়া থাকবে না, অন্যরা ভাববে যে মিল্ক দিয়ে আবার ম্যাগি, সে মনে একটা ভালো হবে না। কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটাকে ট্রাই করুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো পেঁয়াজগুলিকে প্রথমে আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি আপনারা ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কাছে ভালো লেগেছে, ভালো লাগেনি, বা যেরকমভাবে আপনারা বানিয়েছেন সেটা ঠিকভাবে হয়েছে কি হয়েছে না, আমাকে অবশ্যই জানাবেন। যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে আমাকে সেটাও জানাবেন, আমি আরও ডিটেলসে এই রেসিপিটাকে আরও অন্যরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ম্যাগিটাকে আমি প্যাকেট থেকে কেটে বার করে নিচ্ছি, তাহলে আমার ম্যাগিটা তৈরি করতে সময় লাগবে না বেশি। আর maggie masala তো আছেই, আপনারা এই রেসিপির জন্য আলাদা করে maggie masala বাজার থেকে কিনতে পারেন, খুবই ভালো লাগে এই ম্যাগি মশলার টেস্টটা। গরম কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটি আমি ঘরে তৈরি করেছি। তার উপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। এই ঘিটা যেটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে অয়েল ব্যবহার করতে পারেন। এখন সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে ভাজা করে নেব। আমি ঘিয়ের যে রেসিপিটা বানিয়েছি সেটাও মেনশন করে দেব, আপনারা চাইলে হোমমেড ঘি রেসিপি কীভাবে তৈরি করে সেটাও চেক করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাটা। আপনারা চাইলে ম্যাগি মশলার আর একটা প্যাকেট ব্যবহার করতে পারেন, বাজার থেকে কিনে আনতে পারেন, অথবা আর একটা ম্যাগি প্যাকেটের ম্যাগি মশলাটা আপনারা ইউজ করতে পারেন। সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি খুলে রাখা ম্যাগি।
ম্যাগিটা আমি দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ এবং ম্যাগি মশলার উপরে। যেহেতু আমি ম্যাগি মশলাটাকে পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছিলাম, তার জন্য ম্যাগিটাকে ভালো করে নাড়িয়ে সেই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ দুধ। আমি এখানে জল ব্যবহার করছি না, আমি সম্পূর্ণ এই দুধের উপরেই ম্যাগিটাকে সেদ্ধ হতে দেব। ভালো করে সিদ্ধ হতে দিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি ধনে আর জিরে পাউডার মিক্সড। তার উপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। বাস, এই সম্পূর্ণ রেসিপিটি এতটুকুই ছিল। একদম ভালো করে এটাকে মিশিয়ে নেব সমস্ত উপকরণের সাথে। তারপর এটাকে সার্ভ করব সামান্য একটু সয়া সস দিয়ে। আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, খুবই ভালো লাগে। আমি এখানে সয়া সস দিয়ে এটাকে সার্ভ করব। বাস, তৈরি হয়ে গেছে একটি ইউনিক পদ্ধতি এবং একটি ইউনিক ম্যাগি রেসিপি। আপনাদের এই রেসিপিটি কীরকম লেগেছে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর পছন্দ হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই।